আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের স্কুল এবং কলেজে দুই অংশেই ফর্মাল লেটারের কথা বলা আছে। এখন ফর্মাল লেটারগুলো কীরকম হতে পারে, এটা স্কুল অংশের সিলেবাস। তো স্কুল অংশের সিলেবাসে বলা আছে একটা ফর্মাল লেটার আসবে 10 মার্কের জন্য। তো এইখানে ডিরেকশন দেওয়া আছে যে write formal, academic, professional and other genre of text. আচ্ছা, আদার জনার অফ টেক্সট বলতে কি আবার সম্ভবত প্যারাগ্রাফে বোঝাইছে, কিন্তু write formal, academic and professional যদি হয় তো formal, academic, professional and other genre যে কোনো প্রকারেরই হতে পারে। আসলে স্কুলের অংশে যদি আপনারা কোশ্চেন দেখেন তাহলে দেখবেন ইনফর্মাল লেটারও আসে পরীক্ষায়। তো আদার জনার অথবা ফর্মাল, একাডেমিক, তো একাডেমিক তো জব অ্যাপ্লিকেশনও হইতে পারে। আবার কলেজ অংশের যদি সিলেবাসটা দেখি, এখানে বলা আছে formal letter, letter to editors, complaint, request, job application, কিন্তু ইনফর্মাল লেটারের কথা বলা নাই। তারপরও পরীক্ষায় হ্যাঁ প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে ইনফর্মাল লেটারও আসছে। তো আমার মনে হয় অন্তত স্ট্রাকচারগুলো জানা রাখা ভালো যে ফর্মাল লেটার স্ট্রাকচার কীরকম হয়, কারণ লেটার টু এডিটর এই স্ট্রাকচার কীরকম হয়, কমপ্লেন্টের স্ট্রাকচার কীরকম হয়, জব অ্যাপ্লিকেশনের স্ট্রাকচার কীরকম হয়, অন্তত এটা জানা রাখলে ভালো। হ্যাঁ, যে অনেক সিলেবাসে আছে নাই, হ্যাঁ, কারণ ওরা বলছে যে কোনো প্রকারের হইতে পারে, ইনফর্মাল লেটারও কিন্তু আসে। তো আজকে একটু সিভি নিয়ে আলোচনা করবো। সিভি অলরেডি আপনারা পারেন, কারণ এটা সহজ জিনিস, একটা পড়লেই সব হয়ে যায় একটা সিভি দিয়ে। কিন্তু কতটুকু পরিমাণ লেখা যাইতে পারে বা একটা ধারণা রাখা ভালো পরীক্ষার কেন্দ্রে, কারণ আমাদের 17তমতে দেখছি যারা স্কুল এবং কলেজ দুইটাতেই সিভি আসছিল। তো এখানে বলা আছে you want to apply for the post of a marketing executive in a renowned company, write an application along with your resume. তো এই ক্ষেত্রে আমরা কী করবো, প্রথমে একটা তারিখ দেব, 10 মে 2024 দিলাম। ওই কোম্পানির কার কাছে লিখবো, the general manager, Jamuna oil company, Dhaka. আচ্ছা, এইখানে দরখাস্ত অনেকেই অনেক বড় করে লিখে, এখানে বড় করে না লিখে এতটুকু পরিমাণ তথ্য দিলেও চলবে। যেমন dear sir, in response to your advertisement published in the Daily Star on হবে এটা কত তারিখে পাবলিশড হয়েছে, যে 10 মে 2024 দেওয়া আছে, তা অ্যাপ্লাই করছি 10 মে 2024, আমি অবশ্যই আগে দেখছি 5 মে 2024 হবে। I offer myself as a candidate for the post of a marketing executive in your renowned company. My CV has been enclosed for your kind consideration. সিভিটা এখানে আপনি যুক্ত করে দিলাম আপনার বিবেচনার জন্য। I hope that you will give me the opportunity to prove my suitability through an interview. আচ্ছা, ইউর্স ফেথফুলি, তারপরে নামটা দিলেন রেজা খান। এটা গেল আমাদের দরখাস্তটা। এখন দরখাস্তর সাথে আপনি আপনার সিভি মানে কারিকুলাম ভিটা অ্যাড করবেন। তো আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, হ্যাঁ, এগুলো লিখলেন। ডেট অফ বার্থ, এখন প্রশ্ন হলো ডেট অফ বার্থ এর সাথে কিন্তু আপনার একাডেমিক ক্যারিয়ারেরও জড়িত আছে, এটা একটু খেয়াল রাখতে হবে। মেরিটাল স্টেটাস দিতে পারেন, ন্যাশনালিটি, রিলিজিয়ন, কন্ট্যাক্ট নাম্বার, একটা কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার দিলেই হবে। এখন কোয়ালিফিকেশনটা ওই যে যেহেতু আমরা আমাদের ডেট অফ বার্থ এটা একটা দিয়েছি 2000 সাল, এর মানে 16 বছর অ্যাটলিস্ট লাগে। কারণ 2016 সালে যদি সে ঢাকা বোর্ডের থেকে এসএসসি দেয় সায়েন্স গ্রুপ থেকে, ঠিক আছে, তাহলে 2016, কেন তার জন্ম 2000, অ্যাটলিস্ট 2016 বছর তো লাগবেই। তারপরে 18 বছর, কারণ আমরা 2 বছর পরে এইচএসসি হয়, হ্যাঁ, একই জিপিএ 5। তারপর 4 বছরের অনার্স ঢাকা ইউনিভার্সিটি থেকে, অনার্স মানে কি বিএ, ব্যাচেলর অফ আর্টস, তারপরে English সাবজেক্টে 3.40। এটা আসলে সবাই আমরা জানি, তারপর একটু জানার সুবিধার্থে আমাদের অনার্সের রেজাল্টটা 4-এ হয়, এই জন্য 3.40। তারপরে 2023 সালে 1 বছর মাস্টার্স 3.50। আচ্ছা, তারপর কম্পিউটার লিটারেসি, কম্পিউটার সম্বন্ধে দক্ষতা আছে, MS Word, MS Excel, MS Access, MS PowerPoint এগুলা। আর রেফারেন্স জিনিসটা কি, যে আমি একটা স্বনামধন্য লোকের হ্যাঁ রেফারেন্স দিব, যাতে কোনো সমস্যা হলে হ্যাঁ তাকে তার মাধ্যমে আমাকে পাওয়া যায়, এরকম আর কি। যদি আমি কোনো কোম্পানির ক্ষতি করে থাকি, হ্যাঁ, যাতে কাকে তারা নির্ভর করে আমাকে চাকরিটা দিবে, এরকম যে রেফারেন্স দিলাম, Kamal Khan, professor, department of English, University of Dhaka, একটা মোবাইল নাম্বার। তো মোটামুটি এতটুকু লিখলেই একটা সিভি কমপ্লিট হয়ে যায়। আসলে সিভি কঠিন কিছু না, কিন্তু একটা জাস্ট আইডিয়া থাকলে পরীক্ষার কেন্দ্রে গিয়ে লেখা যায়। কিন্তু এখন যদি আপনার আইডিয়াই না থাকে যে সিভি কীরকমভাবে লিখতে হয় বা অনেক আগে লিখছেন, হ্যাঁ, তাহলে তো আর আপনি পরীক্ষার কেন্দ্রে অ্যান্সার করতে পারতেছেন না। জাস্ট কঠিন কিছু না, পরীক্ষায় আসবে কি আসবে না এটার উপর ডিপেন্ড না করে অন্তত একটা ধারণা রেখে যান, যে কীরকম হয় সিভিটা। তো এরকমভাবে আমরা তো একটু আগে দেখলাম Executive, marketing executive. তারপরে এখন দেখেন সিভি কীরকম হইতে পারে। Post of an assistant teacher, এটা অথরিটি মানে suppose the authority of a college has invited, বা কলেজের হইতে পারে বা স্কুলের হইতে পারে, হ্যাঁ, has invited applications for the post of an assistant teacher. Authority of a college, school and কলেজের থেকে একটা অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্টও চাইতে পারে, বা কলেজ থেকে লেকচারারের পোস্টও চাইতে পারে, ঠিক আছে। In English now write an application with a complete resume. তো এখন কলেজ থেকে স্কুলের জন্য চাইতে পারে, আবার কলেজ থেকে সাধারণত লেকচারারই চাইতে থাকে। তো কার বরাবর এখন অথরিটি বললে আমরা দিব the secretary নাম লিখবো, আর যদি প্রিন্সিপাল বলে তখন যদি suppose normal college has invited applications, তাহলে তো আপনি সেক্রেটারিও লিখতে পারেন, প্রিন্সিপালও লিখতে পারেন। তারপরে স্কুল অ্যান্ড কলেজ, যদি শুধু কলেজ হয় কলেজ হলে কলেজের নাম দিতে পারেন, স্কুল হলে স্কুলের নাম। কিন্তু কলেজে স্কুলের টিচার চাচ্ছে তাহলে স্কুল অ্যান্ড কলেজ লিখতে পারেন। তারপরে ওই আগের মতোই জাস্ট এখানে ওই আগের মতোই হবে, offer my as a candidate of the post of a assistant teacher, এটা হবে অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, হ্যাঁ, post of an assistant teacher. Assistant টিচারের জন্য কী করা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে। তারপরে আগের মতোই সব আপনি আগের মতোই তথ্য লিখতে পারেন, যেহেতু এটা English সাবজেক্টের। তাহলে মার্কেটিং ম্যানেজার বা মার্কেটিং এক্সিকিউটিভ, তারপরে অ্যাসিস্ট্যান্ট টিচার, এগুলো সায়েন্সের হয়। তারপরে আপনার যদি সুপারভাইজারও হয়, যে you want to apply for the post of a supervisor in a renowned company, write an application along with your resume. তো আপনার যদি সুপারভাইজারের পদ হয় তাহলে সুপারভাইজারের পদগুলো কার বরাবর লেখা যায়, যেমন এরিয়া ম্যানেজার গ্রামীণ ফোন, ঠিক আছে। আর ওইখানে গিয়ে এগুলো লিখবেন, আগের মতোই থাকবে, এখানে জাস্ট পোস্টের নাম চেঞ্জ হবে সুপারভাইজার। হ্যাঁ, কারিকুলাম বিটা সব একই থাকবে, যে সুপারভাইজার English অনার্স করেও করা যায়। কিন্তু এটা জানার বিষয় যে অনেক সময় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ চায় বা এখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এটা তো আর English এর সাবজেক্টের সাথে চায় না, তাও তখন আপনি এসএসসি এইচএসসির পরে আপনার অনার্সটা দিতে পারেন বিএসসি আর মাস্টার্স এমএসসি, আর তখন English না দিয়ে কেমিস্ট্রি দিতে পারেন। হ্যাঁ, কারণ তখন এটা তো আর নর্মাল সাবজেক্টের না যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, তখন আর রেফারেন্সের জায়গায় ডিপার্টমেন্ট অফ English এর জায়গায় ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি দিতে পারেন। আর এইখানে তখন হ্যাঁ এইখানে কিন্তু তখন কিন্তু গ্রামীণ ফোন এরকম কোম্পানির নাম না, তখন ওইখানে যে সুপ্রিম ফার্মাসিউটিক্যাল কোম্পানি হতে পারে, হ্যাঁ, ওই সকল কোম্পানির জেনারেল ম্যানেজারের কাছে আপনি আপনার অ্যাপ্লাইটা লিখবেন। তো মোটামুটি একটা ধারণা নিয়ে গেলে আপনি সিভিটা লিখতে পারবেন। তো আসলে লেখার কোনো বিকল্প নেই লেখালেখির। বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। পরীক্ষার কেন্দ্রে আসলে প্রশ্ন দেখা যায় যে অনেক সময় আনকমনও আসে মাঝে মাঝে, যে আপনার সিলেবাসে যেটা এটা আছে এটা নাই, এটা খুব কম হয়, সিলেবাস ফলো করেই কোশ্চেন করা হয়। তারপরও একটু আইডিয়া রাখলে আপনার ভয়টা কাইটা যায়। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের পরীক্ষায় যে মোটামুটি আমরা কীভাবে ভালো ফলাফল করতে পারি, ভালো ফলাফল করার জন্য বেশি থেকে বেশি এক্সামের দেওয়া অপরিহার্য। তো আমার একটা অনলাইন এক্সাম পেইড কোর্স চালু রয়েছে, ওইখানে আমার হ্যান্ডনোটগুলো আমি প্রোভাইড করি। হ্যাঁ, তো এর মাধ্যমে আপনারা বেশি থেকে বেশি এক্সামের মাধ্যমে আপনাদের টপিকগুলো সাপ্তাহিকভাবে গ্র্যাজুয়ালি যদি শেষ করতে পারেন, তাহলে একটা ভালো ফলাফল করা সম্ভব। সবার জন্য শুভকামনা। Thanks for watching.